তুরস্কে আগে একটি স্টেটমেন্ট দিয়েছিলেন বলছিলেন যদি গাজার হামাসরা পরাজিত হয় তাহলে দখলদারদের পরবর্তী টার্গেট হবে তুরস্ক আজকে দখলের দেশটির একজন খুব সিনিয়র জার্নালিস্ট সাংবাদিক এবং বলা হয় তিনি ইসরায়েলের একজন এস্টাবলিশমেন্টের গুরুত্বপূর্ণ ব্যক্তি যেমন বাংলাদেশের স্টাবলিশমেন্ট বলতে আমরা প্রথম আলো ডেলি কে বুঝি দিল্লি স্টার কে বুঝি তেমনি দখলের দেশটির ভেতরে অন্যতম স্টাবলিশমেন্ট তাদের একজন মুখপাত্র সাংবাদিক ইউনি রজত এরদোয়ান ক্ষমতায় বসে দেশটিকে ইসলামিক দেশ বানিয়ে ফেলেছেন এটি কামাল আতাতুকের থেকে এরদোয়ান একটি ইসলামিক বোমার মতো বানিয়ে ফেলছেন তুরস্ককে তারা হামাসকে সহযোগিতা করছে পাকিস্তানকে করছে নীরবে ইরানকেও করছে তিনি বলছেন দৃশ্যপটে দেখা যায় ইরান তুরস্ক বিরোধ কিন্তু গোপনে ইরানকে অনেক সহযোগিতা করেছে তুরস্ক যে কারণে এবার ইরানের সাথে লড়াইতে দ্বারা সুবিধা করতে পারেনি তিনি বলছেন কে করে আমরা তুরস্ককে পরাজিত করব ফর্মুলা নাম্বার ওয়ান শুরুতেই সামরিক অভিযান নয় প্রথমে চেঞ্জ ঘটাতে হবে তুরস্কের সরকারের পতন এ কেপির পতন সেখানে নাস্তিক বাদে লালন করে বা ইউরোপীয় স্টাইলে কামাল আতাতুকের মতো আদর্শ লালন করে তো তুরস্কের ভেতরে এই সংখ্যাটা কি কম না বেশি মিস্টার ইউনিক আরো বলেন যদি এই চেয়ারে থাকে এই তুরস্ক আগামী দিনে পশ্চিমা দুনিয়ার জন্য অনেক বড় মাথা ব্যথা হবে ইতিমধ্যে হয়ে গেছে প্রয়োজনে তুরস্ককে নেটো থেকে আলাদা করতে হবে যদিও আমেরিকার পর সবচেয়ে লার্জেস্ট সেনাবাহিনী সবচেয়ে বড় সেনাবাহিনী রয়েছে নেটোতে তুরস্কের এবং তুরস্কই একমাত্র মুসলিম দেশ যারা নেটোর সদস্য তো তুরস্ককে প্রয়োজনে থেকে আলাদা করতে হবে আর এই কাজটি করতে হবে আমেরিকাকে অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যদি চান তুরস্ককে এই নেটো থেকে বের করতে পারেন কারণ ডোনাল্ড ট্রাম্পের কথা ইউরোপ শুনবে এবং তুরস্ককে নেটো থেকে সরিয়ে দিয়ে তারপর তুরস্কের জনগণকে রাস্তায় নামিয়ে এর হবে প্রয়োজনে সেনাবাহিনীর মধ্যে বিরোধী মনোভাবের লোকদেরকে সামনে আনতে হবে আমরা বিগত দেখেছি যে তুরস্কে এরকম বারবারই হওয়ার চেষ্টা হয়েছে কিন্তু এরদোয়ান কৌশলী ভাবে শত্রুদের দমন করতে শিখে গেছেন তিনি সেভাবেই শত্রুদের দমন করছেন ইতিমধ্যে যেহেতু তুরস্কের এরদোয়ান লম্বা সময় তুরস্কের ক্ষমতায় বসে আছেন তাই তুরস্কে এরদোয়ান বলয় বলে একটা শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হয়েছে এই নেটওয়ার্কটিকে ভাঙার জন্য এখন ইসরায়েলকে কাজ করতে হবে প্রয়োজনে তুরস্কের বিরুদ্ধে সামরিক অভিযান চালাতে হবে দখলদার দেশটিকে তার মানে আমরা কি বুঝলাম মিস্টার ইউনির বক্তব্যে ইরানকে তারা আঘাত করে এবার তারা দ্বিতীয় টার্গেট সিলেক্ট করেছে তুরস্ক এখন এরদোয়ানের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে আপনারা দেখবেন যে বিগত সময় এরদোয়ানের এপি অনেকগুলো নির্বাচনে সুবিধা করতে পারেনি সেটা মেয়র ইলেকশন বলি মানে স্থানীয় সরকার নির্বাচনে সুবিধা করতে পারেনি এখানে ইরানের একটি নেগেটিভ ভূমিকাও আছে আহ এখন যারা ইরানের দর্শক তারা হয়তো কষ্ট পাবে সংবাদ সত্যটা শুনতে চাইলে হজম করতে হবে আমি সব সবসময় ইরানের ভালোটা বলি ইরানের খারাপটাও যদি বলি কষ্ট নেবেন না কারণ আমরা কোন একটি নির্দিষ্ট দেশের প্রেমী না হই আমার একজন প্রিয় কবি আল্লামা ইকবাল বলেছিলেন মুসলমানদের পরিচয় হল ইলাহা ইল্লাল্লাহ মুসলমানদের কোনো সার্বভৌমত্ব বা কোনো ম্যাপ নির্দিষ্ট করে নেই পুরো পৃথিবীর জমিটাই মুসলমানদের বলেন যে বাংলাদেশ পাকিস্তান মালয়েশিয়া তুরস্ক ইরান এই যে মুসলিম রাষ্ট্রগুলো এটা মুসলমানদের জন্য নয়। এবং আল্লাহ রাসুল্লাহ যে খেলাফত তিনি কিন্তু একটি রাষ্ট্র তৈরি করেননি পুরো বিশ্ব জাহানকে তিনি টার্গেট করেছেন এবং ওমর পুরো পৃথিবীর অর্ধেক তিনি খলিফা ছিলেন এভাবে রাজত্ব বৃদ্ধি করার পক্ষে ছিলেন তো আল্লাহ ইকবালের সেই বক্তব্যটি দিয়ে বলছি মুসলমানরা যে এই যে রাষ্ট্রের মধ্যে আটকে গেছে এই ফর্মুলা কিন্তু বা আমাদের যে গণতান্ত্রিক ফর্মুলা এটি কিন্তু ইসলাম সিদ্ধ নয় ইসলামের যে টার্গেট প্রতিটা মুসলমানের মানচিত্র বা স্বদেশ বা পরিচয় হলো ইলাহা ইল্লাহ যেটা পাকিস্তানের তেহরিকি ইনসাফের ইমরান খান বলে থাকেন পাকিস্তান কা মতলব কা নির্দিষ্ট একটি ম্যাপের মধ্যে না আফগানে কি হচ্ছে কি বলে ফিলিস্তিনে কি হচ্ছে ইরানে কি হচ্ছে আমরা এখান থেকে কষ্ট পাই না কারণ আমাদের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এই বিশ্বাসটা আছে তাই আমরা ইরানের জন্য কষ্ট পাই ফিলিস্তিনের জন্য কষ্ট পাই এটাই হলো মুসলিমদের পরিচয় এটা আল্লামা ইকবালের বক্তব্য একদিন আমি এটা নিয়ে ডিটেল আলোচনা করি সেটা আমার মূল আলোচনা নয় তো এরদোয়ানকে নিয়ে এখন এই দখলদারদের টেনশন তারা এখন কি করবেন যে জন্য দখলদারদের আমেরিকা এবং ইসরায়েলের কিছু দিয়েছেন আজকের আলোচনা তিনি বলেছেন এভাবে এভাবে ইরান তুরস্ককে দমাতে হবে এর দলের রেজিম চেঞ্জ ঘটাতে হবে এবং দেশের ভেতরে এর দল বিরোধী শক্তিকে যেকোনো ভাবে আবারো রাস্তা নামিয়ে একটা রেজিম চেঞ্জ ঘটিয়ে এর দলের পতনের মধ্য দিয়ে একটি নাস্তিক বা একটি বামপন্থী বা ধর্ম নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠিত করতে হবে এবং তারপর সেখানে তুরস্কের মধ্যে প্রবেশ করতে হবে আপনারা জানেন তুরস্কের প্রায় মোসাদ এজেন্টা ধরা পড়ে বিভিন্ন জায়গায় এম আইটি মিল্লিক বা কিলা যেটা তুরস্কের গোয়েন্দা সংস্থা তারা প্রায় বিভিন্ন জায়গা থেকে ধরে ফেলছে এবং এই স্টারটা হয়েছিল যখন তুরস্কের এমআইটির প্রধান ছিলেন হাকান ফিদান তিনি পুরো তুরস্কের চেহারাকে পাল্টে দিয়েছেন এবং তুরস্কের মধ্যে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন শহরে যে গুলো হতো এগুলোকে আস্তে আস্তে আসতে সব বন্ধ করেছিলেন বর্তমানে তিনি পররাষ্ট্রমন্ত্রী তো তুরস্কের আজকের তুরস্কের সঙ্গে আর দখল তারা পেরে উঠছে না এবং তিনি বুঝতেই পারছেন আগামী দিনে তুরস্ককে আটকাতে না পারলে দখলদার দেশটি বিপদে পড়বে তাদেরই মানচিত্র হুমকিতে পড়বে কারণ এরদোয়ান তার বলয় তৈরি করে এগিয়ে আসেন সিরিয়া বিজয় লাভ করেছেন আস্তে আস্তে ইরাকের মধ্যে শক্তিশালী হচ্ছেন ফিলিস্তিনে ইরানের চেয়ে বেশি প্রেমী বেশি আপনাদের এই তথ্যটা জানা উচিত ফিলিস্তিনের হামাজ বলি বা বাকি যে সশস্ত্র সংগঠনগুলো আছে প্রতিরোধ বাহিনী এরা এদের প্রথম চয়েস তুরস্ক এবং এরদোয়ান দ্বিতীয় চয়েস ইরান তো এই যে এরদোয়ানের প্রেসক্রিপশন পরামর্শগুলো এতে করে দখলদারদের আগামী পঞ্চাশ বছরের ভাবনার মধ্যে এটি তারা বুঝতে পারছেন যে এই তুরস্কই এই ফিলিস্তিনকে দিয়ে তাদের রাষ্ট্র আবার পুনরুদ্ধার করতে পারে আসেন দ্বিতীয় যে বিষয়টি দ্বিতীয় বিষয়টি হলো এই আলোচনার সাথে সম্পৃক্ত করি বলছি দখলদাররা আরেকটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে বিশ্বযুদ্ধের পর তারা ইউরোপে চরম ধলাই খায় লক্ষ লক্ষ তাদের গোত্রের ধর্মের মানুষ মারা যায় এরপর ব্রিটিশ ভূতেরা পরিকল্পিত এই অঞ্চলকে রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখে তাদেরকে দিয়ে প্রথমে কি করে ইহুদিরা ফিলিস্তিনে আসে এবং তারা জমি কিনতে শুরু করে আস্তে আস্তে তারা জমি কিনতে শুরু করে আর আরো ব্রত একটু ধরেন ফাঁকিবাস টাইপের শুয়ে বসে কাটাতে চায় জমি বিক্রি করে আর তারা বুঝতে পারে না আসলে জমি বিক্রির ফল কি হতে পারে একটা সময় তারা একটা গুরুত্বপূর্ণ অঞ্চলে জমি কিনে অধিকাংশই ইহুদি জনগণ হয়ে যায় সেখানে মুসলমান হয়ে যায় সংখ্যা সেখানে চেকপোস্ট বসায় নিরাপত্তা বাহিনী বসে একসময় সেখানে যেতেই পারে না মুসলমানটা তাদের ভূমিতে তারাই যেতে পারে না কারণ ওই অর্ধসূতীয় অঞ্চলটা ওই অধ্যসূত যে অঞ্চলটা সেটা ইহুদি অঞ্চল হয়ে যায় তো এবার তারা যে টার্গেটটা করেছে এটি হলো সাইপ্রাসকে ঘিরে আপনারা দেখবেন যে দু হাজার থেকে সাইপ্রাসে ইহুদিদের বসবাস বাড়ছে সাইপ্রাস দুটো ভাগে একটি হলো তুর্কি সাইপ্রাস একটি হল গ্রিস সাইপ্রাস তো গ্রিস সাইপ্রাসের যে অংশটির কথা বলছি এখানে এখন যে বিষয়টি তৈরি হয়েছে এবার যে যুদ্ধটা শুরু হয়েছে গাজার সাথে প্রায় দু বছর ধরে সেই সময় থেকে প্রচুর সংখ্যক ইহুদিরা সাইপ্রাসে চলে যায় নদী পাড়ে দিয়ে সেখানে তারা তিন লক্ষ ইউরো ব্যয় করলে নাগরিকত্ব পায় যেহেতু তারা সেখানে যায় নাগরিক এখন সাইপ্রাসের বিরোধী দলগুলো বলছে দখলদার দেশটির জনগণের এই জমি কেনার হিড়িক দেখে তারা বুঝতে পারছেন যেভাবে তারা মানে গ্রাস করেছে দখল করেছে এটা সাইপ্রাসের ভাগ্যে আসতে যাচ্ছে তাদের ব্যাখ্যাটা কি ফিলিস্তিনও একসময় ওরা জমি কিনে কিনে আস্তে আস্তে আসছে তারপর সংখ্যায় ওরা বেড়ে গেছে ওদের অর্থ আছে এরপর ওরা গুরুত্বপূর্ণ জায়গাগুলো দখল নিয়েছে আজকে দেখেন যে ফিলিস্তিন পুরোটাই মালিক ছিল মুসলিমরা তারা চলে আসছে কোথাও একটি উপত্যকা গাজা আর একটি হলো ওয়েস্ট ব্যাংক তেলাভি হাইফা জেরুজালেম মূল সম্পূর্ণ মূল্যবান জায়গাগুলো দখলে চলে গেছে ওদের তো সাইপ্রাসের বিরোধী দলগুলো পার্লামেন্টে বিলও তুলেছে তারা বলেছে যে ইউরোপ আমেরিকাতে কেউ চাইলে অজস্র সম্পদ কিন মানে জমি কিনতে পারে না কিন্তু গ্রিসের সাইপ্রাসের নিয়মটি পরিবর্তন করতে হবে তাদের সংসদ থেকে কারণটা হলো যে সাইপ্রাসের যে গুরুত্বপূর্ণ অঞ্চল ধরেন সামরিক বাহিনীর যে অঞ্চলগুলো ক্যান্টনমেন্ট সামরিক বেজ পুলিশ স্টেশন ভিআই জোন জন এখানে এখন অধিকাংশ ইহুদিরা বসবাস করে এবং এবার ইরানের সাথে যুদ্ধের পর হাজারো লাখ ইহুদিরা সাইপ্রাসে ঢুকে পড়েছে এবং তারা এত বেশি পরিমাণ সম্পদ বা জমে কিনছে যেটি সাইপ্রাসের জনগণের জন্য একটা আতঙ্কের রূপ নিয়েছে সাইপ্রাসের বিরোধী দলগুলো বলছে ওদের জমি কিনার স্থানগুলো আমাদেরকে আতঙ্কিত করছে আমাদের সন্দেহের মধ্যে ফেলছে ওরা কেন স্পর্শকাতর ওই জায়গাগুলো একটা সময় দেখা যাবে এই সাইপ্রাসটা যারা খ্রিস্টান ধর্মের বসবাস করছেন তাদের হাতে আনাই এবং রাষ্ট্রকে দ্রুত বিরোধী দলগুলো বলছে সাইপ্রাসের ব্যবস্থা নিতে এবং ইহুদিদেরকে এ অঞ্চলে প্রবেশ না করতে বা তাদের জমি বিক্রি করার উপর উপর নিষেধাজ্ঞা সাইপ্রাসের বিরোধী দল তৈরিতে সরকারের চাপ দিচ্ছে অর্থনৈতিকভাবে ভাবে যেহেতু ইউরোপের এই দেশটি একটু দরিদ্র অঞ্চলের মধ্যেই আছে সাইপ্রাস খুব অন্যান্য ইউরোপের দেশের মতো না তো এই দেশের জনগণ মনে করছে মানে সরকার মনে করছে বিদেশের টাকাগুলো দেশে আসবে কিন্তু এটা রাশিয়ানদের জন্য বা এটা লেবানিজদের জন্য বা এটা আদার্স কারোর জন্য হতে পারে কিন্তু যেহেতু ঐতিহাসিক ভাবে তারা একটি দেশকে দখল করে ফেলেছে তাদের এই পরিকল্পিত জমি কিনা পরিকল্পিত আবাসন তৈরি করা দল বেঁধে অন্যান্য জায়গায় না গিয়ে কেবল সাইপ্রাস টার্গেট করে এখানে আসাটাকে সাইপ্রাসের জনগণ এখন মনে করছে তাদের দেশটাকে তারা দখলের পরিকল্পনা করছে আশা করি বুঝতে পেরেছে